আইন মেনে সড়কে চলে।
মানসম্মত হেলমেট ও নিরাপদ গতি কমবে জীবন ও সম্পদের ক্ষতি। এই প্রতিপাদ্যকে সামনে রেখে আজ 22 অক্টোবর কিশোরগঞ্জে জেলা প্রশাসন ও বিআরটিএর উদ্যোগে জেলা প্রশাসকের উপস্থিতিতে জাতীয় সড়ক নিরাপদ দিবসে র্যালি অনুষ্ঠিত হয়। র্যালিতে অংশগ্রহণ করেন নিরাপদ সড়ক চাই কিশোরগঞ্জ জেলা শাখা ও উপজেলা শাখা। র্যালি শেষে জেলা প্রশাসকের হলরুমে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। আলোচনা সভায় জেলা প্রশাসক ফৌজিয়া খান বলেন,
হেলমেট এবং নিরাপদ গতি কমবে জীবন ও সম্পদের ক্ষতি, খুবই সময়োপযোগী। কিন্তু আজকে যখন আমরা র্যালিটি করছিলাম, আপনারা দেখেছেন হেলমেট অনেকেই পরেন না। এক মুরব্বীকে দেখলাম মেয়েকে নিয়ে বোধহয় হোন্ডায়, ওনার হেলমেটও নাই, নিজেরও নাই, ওনার মেয়েরও মাথায় হেলমেট নাই। আমরা যখন র্যালিটা করে ফেরত আসছি এবং কিছু মানে হোন্ডা চালককে দেখলাম তাদের হেলমেট আছে, সুন্দর ওই সাইডে ঝুলিয়ে রেখেছে, পরতে চাচ্ছেন না। একজনকে দেখলাম হাতে নিয়ে ঘুরছেন। এটা তো ভাই প্রদর্শনীর জিনিস না, এটা হলো আপনার সেফটির জন্য। তাহলে আপনি এত বড় একটা ভারী জিনিস নিয়ে কেন মানে রাস্তায় বের হয়েছেন? নিশ্চয়ই এটা প্রয়োজন আছে। আমরা কি বড় বড় ফার্নিচার নিয়ে অফিসে আসি সকাল আসার সময় নিরাপদের জন্য? আসি না। যেটা যেখানে আছে, যেটা আমাদের দরকার সেটা নিয়েই আমরা চলি, কারণ এটা আমাদের জন্য অতীব জরুরি। তো এই হেলমেটের বিষয়ে আমরা দেখি যে অধিকাংশ লোকই হেলমেট পরার ব্যাপারে আগ্রহী না, সচেতন না। আমি দু একজন হোন্ডাওয়ালার মানে যারা এই মটর সাইকেল চালান এমনি জিজ্ঞাসা করেছি, তারা আমাকে চিনে না, দাঁড়িয়ে তুমি হেলমেট ছাড়া কেন ঘুরছো? বলে হেলমেটে গরম লাগে, বলে রোদের মধ্যে গেলে মাথার ভিতর লাগালে গরম লাগে, ঘেমে যায়, অস্বস্তি লাগে। তা আমি বলছি অস্বস্তি লাগলে তো হবে না, হেলমেটটা তো এই জন্যই, তা তোমার নিরাপত্তার জন্য। কারণ ধরো তুমি আরেকজনের সাথে ধাক্কা লেগে একটু পাশে পড়ে গেলা, তো তোমার মাথাটা তো বাঁচাতে হবে। কারণ তোমার যদি হেড ইনজুরি হয়, নেক ইনজুরি হয়, তাহলে তো তোমাকে হসপিটালে নিয়ে তো আমি তোমাকে সবাই আসবে সহযোগিতা করতে। কিন্তু যদি কোনো খালি সড়কে এরকম হয়ে যায়, পড়ে থাকে, যেখানে লোক চলাচল কম, এরকম যদি হোন্ডা অ্যাক্সিডেন্ট হয় তখন কেমন হয় বলে, খুবই দুঃখজনক। তো আমাদের উচিত এই যে আমরা তো মোবাইল কোর্ট নিয়মিত করছি বলছি, তারপরেও কিন্তু দেখছি যে এটা নিয়ন্ত্রণে আসছে না। শহরে হোন্ডার সংখ্যা অনেক বেড়েছে, মানে এখন এটা মধ্যবিত্তের চলাচলের যানবাহন হিসেবে ব্যাপক পরিচিতি। এর দামটাও অনেকটা ক্রয় ক্ষমতার মধ্যে থাকাতে অনেকেই কিন্তু হোন্ডা ইউজ করে। যে একটা আমার হোন্ডা থাকলে আমি তাড়াতাড়ি গেলাম এক জায়গায়, দেখে কাজ সেরে আবার আসলাম, আমাকে একটা গাড়ির জন্য অপেক্ষা করতে হচ্ছে না, এটাও প্রয়োজন। কিন্তু হোন্ডা আমরা চালাবো, কিন্তু সেটা হলো আমাদের নিয়মটা মেনে হেলমেটটা পরে লেন ধরে সুন্দর করে গতিটাকে নিয়ন্ত্রণ করে আমরা চালাবো। আমরা কেন তড়িঘড়ি করে রাস্তায় বের হই? কেন আমরা পর্যাপ্ত একটু সময় নিয়ে বের হই না? এই জেলার যারা জানি কোন কোন পয়েন্টে সমস্যা, আমি সেই পয়েন্টটাকে টাচ করে যাবো কিনা, এটা তো আমরা সবাই জানি। তা আমরা যদি সবাই জানি তাহলে আমাদের উচিত সে একটু পর্যাপ্ত সময়টা 10 মিনিট 20 মিনিট সময় আগে নিয়ে যদি আমরা বের হই, তাহলে কিন্তু আমাদের এই অস্থিরতা কাজ করে না, এটা করে না।
আর বাসের ড্রাইভারদের যে বিষয়গুলো আছে, অধিকাংশ বাসের দেখা যাচ্ছে ফিটনেসবিহীন। আমি এডি বিআরটিএ কে অনুরোধ করব আজকের এই মিটিং এর পরে আপনি এই আমাদের যে বাসের যে ফিটনেস গুলো আছে এগুলো দেখা এবং ড্রাইভারদের যে ড্রাইভিং লাইসেন্স গুলো এগুলো কিন্তু যাচাই করা, এবং যে বয়সে আপনি লাইসেন্সের জন্য আবেদন করতে পারেন ঠিক সেই বয়সটা কিন্তু যাচাই করা। এখন কিন্তু আমাদের জন্ম নিবন্ধন সনদ কিন্তু এ সকল কাজের জন্য জরুরি, এক সময় ছিল না, এখন এগুলো অনলাইনে সব হয়ে গেছে। অর্থাৎ আমাদের যখন আমরা কাউকে লাইসেন্সের জন্য আবেদন করছেন নির্ধারিত ফর্মে তার একটা রিটেন পরীক্ষা হচ্ছে, একটা ভাইবা হচ্ছে, অর্থাৎ এখানে তাকে দেখার সুযোগ হচ্ছে যে তার বয়সটা আসলে বা তার কথা বললেও তো একটু বোঝা যায় যে সে এলোমেলো কিনা বা ঠিক আছে কিনা। এরপরে হলো তাকে একটি গাড়ি চালানো, অর্থাৎ হালকা হোক ভারী, যেটার জন্য লাইসেন্সের জন্য একজন ব্যক্তি আবেদন করেছেন সেটা কিন্তু হালকা চালিয়ে দেখা হয় যে সে চালাতে পারে কিনা, তারপরে কিন্তু তাকে চূড়ান্তভাবে লাইসেন্স দেওয়া হয়। আমাদের শহরে অনেক ইজি বাইক আছে, অনেক সিএনজি আছে যাদের ড্রাইভারদের কোনো লাইসেন্স নাই। উপজেলা পর্যায়ে যদি আমি যাই, এখন দেখছি 10 থেকে 12-15 বছরের কিশোররা ইজি বাইক চালাচ্ছে। তারা কিন্তু শুধু স্টিয়ারিং এরকম ধরে চালাতে পারে, ডানে বামে খুব একটা মুভ করতে পারে না। বয়স স্বল্প, তার তো এটা ধরাই উচিত না, কিন্তু সে করছে। আমি এটি বিআরটিএকে অনুরোধ করব যে এই ধরনের বিষয়গুলোতে একটু ব্যাপক প্রচার, বিশেষ করে যেখানে ইজি বাইক স্ট্যান্ড গুলো আছে সেখানে আমাদের এই যে আজকে এত মানুষ এসছেন আমাদের একটা ডাকে শর্ট নোটিসে, তার মানে কি আমরা সবাই আপনাকে সাহায্য করার জন্য প্রস্তুত যার যার জায়গা থেকে। এখন আমাদেরকে নিয়ে আপনাকে একটি কর্মপরিকল্পনা করে এগোতে হবে। হয়তো উপজেলা ভিত্তিক করলে উপজেলার যারা আমার আসছেন তারা হয়তো সেই উপজেলা আমাদের সহযোগিতা করতে পারেন যে কারা এই বাসগুলোর মালিক, ইজি বাইকগুলো কাদের, তাদেরকে নিয়ে বসা এবং লাইসেন্সগুলো সহজে যাতে পায়, এখানে যেন কোনো হয়রানি না হয়, যার কাগজপত্র পরীক্ষায় যে উত্তীর্ণ হয়েছে সে যাতে সহজে লাইসেন্সটি পায় সেটা নিশ্চিত করাও কিন্তু আমাদের দায়িত্ব। এখানে দালালি বা অন্য কোনো কারণে ভুয়া বা আপনার, এবং যেটা হলো যে আবার দেখা যাচ্ছে অনেকে ভুয়া লাইসেন্সও কিন্তু ওই যে ডুপ্লিকেট যেটাকে আমরা বলি, এরকম লাইসেন্সও কিন্তু আমরা যখন মোবাইল কোর্ট করতে যাই আমরাও করি, আমাদের ট্রাফিকও করছে কিন্তু প্রতিদিনই পয়েন্টে আমাদের যে ট্রাফিক পুলিশ আছে আমাদের জেলার যারা পুলিশ তারাও কিন্তু ফ্রিকোয়েন্টলি করছেন, এবং অনেক সময় কিন্তু আমরা জাল বা ভুয়া ড্রাইভিং লাইসেন্স কিন্তু জব্দ হচ্ছে।